আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব যমুনা পেপার মিলস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক বেজুরা মাধবপুর হবিগঞ্জে যমুনা পেপার মিলস লিমিটেড এর জন্য আকর্ষণীয় বেতন নিম্নলিখিত পদে অভিজ্ঞ, দক্ষ, যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। এখানে অনেকগুলো পদ, তেইশটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ দেখে আসি এক এক করে। প্রথম নম্বর পদ জিএম বা ডিজিএম, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা B S C chemical engineering, M S C chemistry, B S C chemical engineering production, বিশ বছর অভিজ্ঞতা লাগবে, একজন লোক নিবে। এবং দুই নম্বর যে পদ এজিএম বা সিনিয়র ম্যানেজার, এখানে এমএসসি কেমিস্ট্রি বা বিএসসি কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন, পনেরো বছর অভিজ্ঞতা এবং একজন লোক নিবে। এবং ম্যানেজার পদে এমএসসি কেমিস্ট্রি, বিএসসি হ্যাঁ কেমিস্ট্রি এবং দশ বছরের একজন লোক অভিজ্ঞতা থাকতে হবে এবং একজন লোক নিবে। এবং ফোরম্যান বা সি অপারেটর এইচএসসি পাস বা এসএসসি পাস, পনেরো বছর অভিজ্ঞতা থাকতে হবে, এখন তিনজন লোক নিবে তারা। এবং পাঁচ নম্বর যে পদ ডিসি অপারেটর গ্রাজুয়েট বা ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিক্যাল, দশ বছর অভিজ্ঞতা লাগতে লাগবে এবং এখানে পাঁচজন লোক নেবে। এবং পালপার অপারেটর বা junior pulper operator H S C pass, এখানে স্টক এখানে দশ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং একজন লোক নিবে। এবং ডিসপার্স ডিসপার্সার অপারেটর এখানে এইচএসসি পাস হতে হবে, দশ বছর অভিজ্ঞতা, তিনজন লোক নিবে। এবং কেমিক্যাল অপারেটর এখানে এসএসসি পাস, হ্যাঁ এখানে দশ বছর তিনজন লোক নিবে, আপনার দশ বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এবং নয় নম্বরের যে পদ কেমিক্যাল হেল্পার, এখানে অষ্টম শ্রেণী পাস, পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে, দুইজন লোক নিবে। এবং ক্যাজুয়াল হেল্পার অষ্টম শ্রেণী পাস, দুই বছর অভিজ্ঞতা, এখানে দশজন লোক নিবে। এবং এগারো নম্বর যে পদ দেওয়া আছে ম্যানেজার বা assistant manager M S C chemistry, B S C chemistry engineering, দশ বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে, একজন লোক নিবে। এবং সিনিয়র ফোরম্যান বা জুনিয়র ফোরম্যান এইচএসসি পাস বা এসএসসি পাস, পনেরো বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে, এখানে তিনজন লোক নিবে। এবং তারপর থেকে ডি ডিসিএস অপারেটর, আপনার শিক্ষক গ্রাজুয়েশন পাস হলে হবে, এখানে দশ বছর অভিজ্ঞতার প্রয়োজন, পনেরো জন লোক নেবে। এবং মেশিন টেন্ডার পদে তিনজন এসএসসি পাস এবং দশ বছর অভিজ্ঞতা। Wire and press operator H S C pass, এখানে এখানে আটজন লোক নেবে, দশ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। এবং ব্যাগ টেন্ডার এসএসসি পাস, দশ বছর অভিজ্ঞতা, এখানে পাঁচজন লোক নেবে। এছাড়াও দেখেন আরও অনেকগুলা পদে তারা লোক নিয়োগ দিবে। এই যে পদগুলা আপনার এই যে সবগুলো পদ দেখবেন, ভালো ভিডিওটা পজ করে সবগুলো পদ দেখে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পদে অবশ্যই আপনি আবেদনটা করে ফেলবেন। তো এখানে প্রত কি কি প্রয়োজন হবে আবেদন করার জন্য, কি কি কাগজপত্র দেখেন। বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, পেপার মিলসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে, অগ্রাধিকার প্রদান করবে এবং অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং আবেদনের সময় আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্র আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল নিম্ন ঠিকানায় হ্যাঁ অথবা মেইলের মাধ্যমে আপনি পাঠাতে পারেন। এই যে মেইল ঠিকানা দেওয়া আছে H R at the rate Jamuna group হ্যাঁ স্ল্যাশ বিডি ডট কম, এই ইমেল আপনারা ইমেল করতে পারেন। এবং পরিচালক আপনারা ঠিকানা ইমেল চিঠি পাঠাতে চান তাহলে আপনি পাঠাতে পারেন এই ঠিকানা: পরিচালক, মানব সম্পদ প্রশাসন, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, হুম ক দুশো চৌচল্লিশ, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ, এই ঠিকানায় আপনার চিঠি পাঠাতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগের সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।